দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে দেখছিলাম গরুটি দেখছেন।
এই গরু 80,000 টাকা দাম।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে সাইকেলের ষাঁড় কিনতেছে, শাহীওয়ালের ষাঁড় মোটামুটি আমদানি আছে,
দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় কিনতে। আচ্ছা, আমদানি আছে। আচ্ছা, আমদানি আছে।
গরু ভালো জাতের কেনা চলছে, ভালো জাত।
আচ্ছা আচ্ছা, কয়টা দেখাশোনা চলছে এখানে?
একটা একটা একটাই পছন্দ হয়েছে ভাই।
একটা ভাইয়ের একটাই পছন্দ। আচ্ছা দেখি একটু গরুটা আমরা। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
74 না 80-র উপরে চাই, 83 83 চাইছে।
80-র উপরে, 82।
জি ভাই।
আচ্ছা 82।
আর
শাহীওয়ালের বাচ্চা
এটা দেয় ওইটা চাই 76 একবারে।
76।
হ্যাঁ গরু আমদানি আছে,
আমদানি আছে। আচ্ছা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত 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 চাইছে উনি?
49 49
শাহীওয়াল। কত বলছেন?
52।
কত চাইছে উনি? 58। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
আমদানি আছে ভাই, যেদিকে যাই ওইদিকে গরু।
হ্যাঁ, যেদিকে চাই সেদিকে আমদানি।
না জোড়াটা
শাহীওয়াল আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
কেন ভাঙতে বলছি সাইডের উপরে।
কত চাইছে উনি? 60।
লালটা পছন্দ হয় এদিকে কত ভাইয়া?
শাহীওয়াল
এদিকে আসেন।
ভরপুর আমদানি আমরা দেখছিলাম।
এটা দেখলাম
এটা কত বলছেন?
50 ভাঙতে বলছি, উনি দাম একটু বেশি চাবে।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হ্যাঁ আল্লাহ দিলে হয়ে গেছে, কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা এসে তোটা দেবো।
ভাই গরুটা বসে না,
মমিন ভাই, টোটাল কয় পিস হলো টোটাল?
ভাই ভাইয়ের জন্য 4টা, ওনার জন্য 5টা, 9 পিস,
হ্যাঁ আচ্ছা, এই 9 পিস, 9 পিস, 9 পিস।
9 পিস।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে?
চাঁদপুর থেকে আছি।
মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
মমিন ভাই সন্ধান ইউটিউবের মারফতে পাইছি, খুব ভালো, অনেক অনেক কথার কাজে মিল পাইছি।
আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন, নিরাপত্তা কেমন দিতে পারছে, কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন মমিন ভাইয়ের কাছে আসছেন?
অনেক মমিন ভাইয়ের আমরা বিশ্বাস করছি এই কারণে।
বিশ্বাস করছেন, কথা কাজে মিল আছে?
হ্যাঁ
আচ্ছা, আপনি সব
ওনাকে বলতেছে একদিন থাকেন, কালকে আমবাড়ী হাট থেকে শুনে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তোষ আছি।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য একটু দোয়া করে।
হ্যাঁ, মমিন ভাই লাগে দোয়া করে দেই, মমিন ভাই
হ্যাঁ হ্যাঁ
ভাই আছে,
কথার কাজে ঠিক।
হ্যাঁ ভাই, আপনি পাইছেন কিভাবে ওনাকে?
ইনি চারটা নিছে।
মমিন ভাইরা তো আমি 4-5 মাস ধরে মনে করেন যে বিভিন্ন কথা বলছি মমিন ভাইয়ের সাথে গরু টরুর বিষয়ে।
আচ্ছা
তারপরে এই আর কি আজকে আসা দেখা হলো মমিন ভাইয়ের সাথে, এই গরু কিনা হলো,
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট হয়েছে।
তো আপনি একটু দোয়া করে দেন।
মমিন ভাই এখন একটু দোয়া করে দেন, সামনে যেন আবার 2-1 মাস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একটু গরুগুলো দেখান তো মমিন ভাই।
দেখেন এই পাশে দেখেন,
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এটা ভাই 66,000।
66,000।
খাচ্ছেও সেই সুন্দর খাচ্ছে গরুটা।
সেই সুন্দর খাচ্ছে, 66,000।
জি ভাই, জি ভাই, 66। গরু সেই আছে ভাই, কালারটাও রেড কালার আলাদা।
সরু সেই আছে। আচ্ছা, এই বছরটা
এটা জোড়া নিছে ভাই, এই দুটো জোড়া নিছে, জোড়া নিছে।
এই দুটা জোড়া।
নাভি কম্বল সেই সুন্দর, সেই সুন্দর আছে আল্লাহ।
আচ্ছা, নাভি কম্বল সেই সুন্দর।
জি
আচ্ছা, জোড়া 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 কত হয়েছে?
জি ভাই, জোড়াই নিছি। জোড়া হয়েছে 1,13,500।
1,13,000, 1,13,500 জোড়ায়।
500 জি ভাই, জোড়া।
এক মিনিট, 1,13,500। আচ্ছা, এই পাশেরটা?
এটা এটা 55,000, 55,000।
হ্যাঁ, কত? 55,000, 55,000।
জি ভাই, 55,000।
আচ্ছা, ওই পাশেরগুলো একটু দেখি আমরা, চলো। এটা কত হয়েছে?
জোড়া ধরে নিছি।
জোড়া কত?
জোড়া হয়েছে 1,07,000।
1,07,000। এই পাশেরটা
এটা 46,
46,000। এই পাশেরটা
এটা হচ্ছে 44,500, 500।
44, 44,500। এই পাশেরটা হ্যাঁ 37,000, 37,000।
এটা এটা 37।
যাচ্ছে তাহলে কোথায়?
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুরে।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ,
0170115369666।
আচ্ছা, নিম্ন যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
জি ভাই।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।